হাসিনার পতনে দায়ী করল জামায়াত ও গোয়েন্দাদের, ফ্যাসিস্ট কামালের ভারত থেকে সশস্ত্র হামলার হুমকি। জানাবো জারি গ্রেফতার পরোয়ানা, ভারতে খোশ মেজাজেই শেখ হাসিনা। এবং সর্বশেষ জানাবো আসন ভাগাভাগিতে আটকে আছে নির্বাচনী রোডম্যাপ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার পতনে দায়ী করল জামায়াত ও গোয়েন্দাদের, ফ্যাসিস্ট কামালের ভারত থেকে সশস্ত্র হামলার হুমকি। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে গোয়েন্দা সংস্থাগুলোর ব্যর্থতা ও ষড়যন্ত্র ছিল বলে এক অদ্ভুত দাবি করেছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। একই সাথে তিনি নিজেদের ক্ষমতাচ্যুতির জন্য জামায়াতে ইসলামীকেও দায়ী করেন। হুমকি দিয়ে বলেন, তারা শেষ পর্যন্ত অপেক্ষা করছেন, তারা বসে থাকবেন না, প্রয়োজনে আবার অস্ত্র হাতে নেবেন। ভারতীয় পোর্টাল the ওয়ালকে দেয়া এক সাক্ষাৎকারে ফ্যাসিস্ট কামাল এসব দাবি করেন। সাক্ষাৎকারটি নেন দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার। প্রায় পঁচিশ মিনিটের সাক্ষাৎকারে জুলাই গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের জন্য বিন্দুমাত্র অনুশোচনা প্রকাশ বা ভুল স্বীকার করতে দেখা যায়নি তাকে। প্রসঙ্গত, চব্বিশে জুলাই অভ্যুত্থান দমনে মানবতা বিরোধী অপরাধের পাঁচটি অভিযোগ এনে সাবেক স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে। প্রসিকিউশনের পক্ষ থেকে গতকাল রোববার দুপুরে ট্রাইব্যুনালের রেজিস্ট্রারের দপ্তরে আনুষ্ঠানিক অভিযোগ এবং যাবতীয় দলিল জমা দেওয়া হয়। শেখ হাসিনার পাশাপাশি তার সরকার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং অভ্যুত্থানের সময় আইজিপির দায়িত্বে থাকা চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে আসামি করা হয়েছে এই মামলায়। এরপর এই সাক্ষাৎকার দেন জুলাই গণহত্যার অন্যতম শীর্ষ এই অভিযুক্ত। সাক্ষাৎকারে আন্দোলন দমন করতে গোয়েন্দা ব্যর্থতা প্রসঙ্গে ভারতে পালিয়ে থাকা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, গোয়েন্দা সংস্থাগুলি মূলত প্রধানমন্ত্রীর কাছে সরাসরি রিপোর্ট পেশ করবেন, কিন্তু অস্থিরতার মাত্রা সম্পর্কে গোয়েন্দাদের পক্ষ থেকে কোনো উল্লেখযোগ্য পূর্ণ সতর্কতা ছিল না। গোয়েন্দারা ষড়যন্ত্রকারী হয়ে থাকতে পারেন বলে তিনি দাবি করেন। গণহত্যার এই মাস্টারমাইন্ড নিজেদের পক্ষে সাফাই গেয়ে মানবতা বিরোধী অপরাধের বিচার প্রক্রিয়া নিয়ে কথা বলেন। তিনি এসব অভিযোগ অস্বীকার করে দাবি করেন, পুলিশ আত্মরক্ষার জন্য এবং কেবল সম্পত্তি ও জীবন রক্ষার জন্য কাজ করেছে। ফ্যাসিস্ট কামাল দাবি করেন, জামায়াতে ইসলামী সহ স্বাধীনতা বিরোধী শক্তি নোবেলজয়ী ডক্টর ইউনূসকে সামনে এনে একটি ষড়যন্ত্র করেছিল। তিনি পুলিশের প্রাণঘাতী অ্যাকশনের পক্ষে যুক্তি দেন। দাবি করেন, কেবল তারা প্রোটোকল অনুসরণ করেছিলেন, সহিংসতা এবং অগ্নিসংযোগের মুখোমুখি হওয়ায় শেষ উপায় হিসেবে বল প্রয়োগ করেছিলেন। তিনি আরও বলেন, আমরা যুদ্ধাপরাধীদের ফাঁসি দিয়েছি, এখন তারা আমাদের ফাঁসি দেবে। আওয়ামী লীগের পলাতক এই শীর্ষ নেতা অভ্যুত্থানে হতাহতের সংখ্যা নিয়েও বিরোধিতা করেন। দাবি করেন, রিপোর্টে দেখানো অনেক মৃত্যু সাম্প্রতিক ছিল না, আগেকার অনেক মৃত্যু রিপোর্টে দেখানো হয়েছে।
নিহতদের মধ্যে পুলিশ অফিসার এবং আওয়ামী লীগ সদস্যরাও অন্তর্ভুক্ত ছিল। কোটা সংস্কার আন্দোলন কিভাবে এক দফা আন্দোলন তথা সরকার পতনের আন্দোলনের রূপ নেয় সেই প্রসঙ্গেও কথা বলেন কামা। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী তিনজন মন্ত্রীকে শিক্ষার্থীদের সাথে আলোচনার জন্য দায়িত্ব দিয়েছিলেন, কিন্তু তারা ব্যর্থ হন, কারণ শিক্ষার্থীরা এক দফা দাবিতে চলে যায়। হাসিনা এই কাজের দায়িত্ব যোগ্য ব্যক্তিদের কাছে দিয়েছিলেন বলে মন্তব্য করেন তিনি। জারি গ্রেফতারি পরোয়ানা, ভারতে খোশ মেজাজে শেখ হাসিনা। Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার পর্ব শুরু হয়ে গেল রবিবার থেকে। তারই হাতে গঠিত ঢাকায় আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এই বিচার পর্ব শুরু হয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে গত বছরের জুলাই অগস্টের গণ আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দাখিল হয়েছে এই আদালতে। তার ভিত্তিতেই পলাতক হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পাশাপাশি গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে Bangladesh এর তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বিরুদ্ধেও। শেখ হাসিনা বর্তমানে ভারতে আছেন, দেশে নেই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও। ফলে তাদের অনুপস্থিতিতেই রবিবার মানবতা বিরোধী অপরাধের মামলায় তদন্ত রিপোর্ট পড়ে শোনান চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। আর এই বিচার প্রক্রিয়ার সরাসরি Bangladesh টেলিভিশন ও ট্রাইব্যুনালের ফেসবুক ও ইউটিউবে সম্প্রচারিত হয়েছে, যা Bangladesh এর ইতিহাসে প্রথমবার ঘটল। সব মিলিয়ে অনেকটাই ঢাকঢোল পিটিয়ে শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আরও চারজনের বিরুদ্ধে শতাধিক মামলা দায়ের হয়েছিল। এর মধ্যে পাঁচটি অভিযোগের ভিত্তিতে গত বারো মে তদন্ত রিপোর্ট জমা পড়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। বিচারক মোহাম্মদ গোলাম মর্তুজার নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল বেঞ্চে এই মামলার শুনানি শুরু হয়েছে। এদিন তদন্ত রিপোর্ট পড়ে শোনানোর পর বিচারক হাসিনা সহ তিনজনকে আগামী ষোলো জুন আদালতে হাজির করার নির্দেশ দিয়েছেন। সেই মতো জারি হয় গ্রেফতারি পরোয়ানা। আদালতে জমা পড়া তদন্ত রিপোর্টে দাবি করা হয়েছে, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরাসরি নির্দেশেই Bangladesh এ মানবতা বিরোধী অপরাধ ঘটানো হয়েছে। প্রধান সরকারি আইনজীবী মোহাম্মদ তাজুল ইসলাম দাবি করেন, শেখ হাসিনা গণহত্যা রুখতে ব্যর্থ হয়েছেন, সবকটি খুনই পরিকল্পিত, গণ আন্দোলনকে দমন করতেই সেসব ঘটনা ঘটেছিল। এখন দেখার সরকারি তদন্ত রিপোর্টে এসব দাবি করা হলেও এর সাপেক্ষে কতটা তথ্য ও প্রমাণ দাখিল করতে পারে Bangladesh সরকার। যদিও এই সমস্ত অভিযোগ ও তদন্তকে সরাসরি খারিজ করে দিয়েছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের রবিবার এক বিবৃতিতে বলেছেন, সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্ম ব্যবহার করে অবৈধ ফ্যাসিস্ট ও জঙ্গি ইউনূস সরকারের প্রযোজনায় পরিকল্পিতভাবে Bangladesh আওয়ামী লীগ ও বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বিষোদ্গার, কুৎসা রটানো এবং অবৈধ দখলদার ফ্যাসিস্ট ইউনূস সরকারের পায়ের তলায় মাটি নেই। রাষ্ট্র ক্ষমতায় থাকার জন্য এই ইউনূস গংদের কোনো সাংবিধানিক ও নৈতিক ভিত্তি নেই। তাদের জনসমর্থনও শূন্যের কোঠায়। তিনি আরও বলেছেন, বাংলার জনগণ জননেত্রী শেখ হাসিনার প্রতি তাদের আস্থা পুনর্ব্যক্ত করছে। ফলে এই অবৈধ দখলদার গোষ্ঠীর সবকিছু টালমাটাল হয়ে গেছে। যে কোনো মূল্যে ক্ষমতায় টিকে থাকার জন্য একদিকে অযৌক্তিকভাবে বন্ধুপ্রতিম পার্শ্ববর্তী দেশ ভারতের বিরোধিতা করছে। এই মুহূর্তে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন তদারকি সরকারের পরিস্থিতি মোটেই সুখকর নয়। বিগত নয় মাসের বেশি সময় তারা বাংলাদেশের ক্ষমতায়, কিন্তু বাংলাদেশের আর্থিক হাল অত্যন্ত বেহাল। শতাধিক কলকারখানা বন্ধ, হাজারে হাজারে বেকারত্ব। তার উপর সেনাবাহিনীর সঙ্গে সরাসরি সংঘাত চলছে অন্তর্বর্তীকালীন সরকারের। আবার ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়ে বিএনপি সহ কয়েকটি রাজনৈতিক দল প্রবল চাপ সৃষ্টি করছে। বাংলাদেশের রাজনৈতিক মহলের মতে এই সমস্ত দিক থেকে সাধারণ মানুষের দৃষ্টি ঘোরাতেই শেখ হাসিনার বিচার পর্ব সরাসরি লাইভ টেলিকাস্ট করল অন্তর্বর্তীকালীন সরকার, যাতে সাধারণ মানুষের মধ্যে হাসিনা বিরোধী মনোভাব আবার ফুটে ওঠে। তাই রবিবার শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত রিপোর্ট পেশ করে প্রধান সরকারি আইনজীবী বলেন, এই বিচার সম্পন্ন হওয়ার পরে বাংলাদেশের পুনরুজ্জীবনের স্বপ্ন বাস্তবায়িত হবে বলে মনে করি। তবে সরকারি আইনজীবী যাই বলুক না কেন, এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ফলে প্রবল চাপে পড়ে গিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। কারণ হাসিনা বিরোধী হাওয়া এখন ঘুরে গিয়ে হাসিনার পালেই বইতে শুরু করেছে। বিএনপিও এই বিষয়ে মোহাম্মদ ইউনূসকে চাপ দিতে শুরু করেছে। আর শেখ হাসিনা এখনও ভারতে আশ্রয় রয়েছেন, ফলে যতই গ্রেফতারি পরোয়ানা জারি হোক তাকে ভারত সহজে বাংলাদেশের হাতে তুলে দেবে না, এটা স্পষ্ট। এখন দেখার বিচারের শেষে কি রায় দেয় আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। আসন ভাগাভাগিতে আটকে আছে নির্বাচনী রোডম্যাপ। বিএনপির সঙ্গে জাতীয় সংসদ নির্বাচনের আসন সমঝোতা চূড়ান্ত না হওয়ায় নির্বাচনী রোডম্যাপ ঘোষণা হচ্ছে না বলে দাবি করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। সংসদের প্রধান বিরোধী দল হতে আসন সমঝোতার জন্য জামায়াত ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি দেশের বৃহত্তম দল বিএনপির সঙ্গে পর্দার অন্তরালে আলোচনাও চালিয়েছে বলে দাবি করেছেন একসময়ের জামায়াত নেতা ও বর্তমানে আমার বাংলাদেশ পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। গত শুক্রবার যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম ঠিকানা টক শোতে এমন দাবি করেন তিনি। তবে এবি পার্টির চেয়ারম্যানের এমন বক্তব্যের পর এনসিপি ও জামায়াত নেতারা আসন সমঝোতার কথা অসত্য বলে দাবি করেছেন। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, অন্তর্বর্তী সরকার এনসিপিকে রাজনৈতিক ফায়দা দিতে চাচ্ছে। এনসিপির কারণে সবার নির্বাচনী রোডম্যাপ ঘোষণায় বিলম্ব করছে। এবি পার্টির চেয়ারম্যান মঞ্জু দাবি করেন, রাজনীতির বাইরে কিছু রাজনীতি আছে। বিএনপি কেন নির্বাচনের ব্যাপারে সিরিয়াসলি ফোকাসড? যেহেতু বিএনপি জানে নির্বাচন হলে ক্ষমতায় আসতে পারে, এটা হচ্ছে মূল কথা।
আমরা যতই তাত্ত্বিক কথা বলি না কেন, এখানে বাকি দলগুলো যাদের সাথে বিএনপির ভালো সম্পর্ক তারাও নির্বাচন চায়। আর যারা মনে করে নির্বাচন করলে আমি ভালো করতে পারবো না, তারা নির্বাচন বিলম্বিত করতে চায়। তিনি বলেন, এনসিপি কিন্তু পর্দার অন্তরালে বিএনপির সাথে একটা সিট নেগোসিয়েশনের আলোচনা করেছে। সে সত্তর সিট পঞ্চাশ সিট চেয়েছে, কালকে একটা পর্দার অন্তরালে আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেল, সিট ভাগাভাগি হয়ে গেল। তাহলে দেখবেন সেপ্টেম্বরেই ইলেকশনের জন্য সবাই একমত হয়ে যাবে। এটা অফ the record সবাই জানে। জামায়াত একটা শক্তিশালী দল, জামায়াতেরও ইলেকশনের ব্যাপারে পিছুটান আছে। ইলেকশন বিলম্বিত হলে এতে তাদের অসুবিধা নেই। বিএনপি যদি কালকে জামায়াতকে বলে আপনাদের পঞ্চাশটি সিট ছেড়ে দেব, জামায়াত অক্টোবরে ইলেকশন হলেও রাজি হবে। তবে মুজিবুর রহমান মঞ্জুর এমন দাবি সরাসরি অস্বীকার না করে গত শনিবার বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, আমরা রোডম্যাপ চাচ্ছি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।